বন্ধুরা, বিনোদন বলি আর যাই বলি না কেন, চায়ের দোকান একটা আড্ডার স্থল। চা পানের সাথে সাথে অনেক গল্প, অনেক কথা হয় এবং ইদানিংকালের আমরা আধুনিক যে ছোঁয়াটা পেয়েছি সেটা হচ্ছে টেলিভিশন দেখা, খবর শোনা, এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। আগে চায়ের দোকানে চলতো আড্ডা, সাথে সাথে রাজনৈতিক বিভিন্ন কথাবার্তা। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি চায়ের দোকানে বসে টেলিভিশনে বিনোদন, খবর শোনা, এইগুলো। তো এই দোকানটাও তেমনই চলছে, খবর দেখছে সবাই, সাথে নাটকও দেখছে। অনেক দোকানে আবার ক্যারাম বোর্ডের খেলার আয়োজন করে থাকে, অনেকে অনেকক্ষণ ধরে ক্যারাম বোর্ড খেলে।
এবং প্রচণ্ড শীত, তার ভিতরেও সবাই এখানে বসে আছে।
কিন্তু এখানে শুধু দেখছি এই দোকানটাতে চায়ের সাথে টেলিভিশন দেখছে। টেলিভিশন মাঝে মাঝে খবর হচ্ছে, তারপরে হচ্ছে নাটক হচ্ছে, এগুলো সবাই মজা করে দেখছে। অনেক চায়ের দোকানে ক্যারাম বোর্ডের খেলার ব্যবস্থা থাকে, সেখানে লোকজন এসে ক্যারাম বোর্ড খেলে দীর্ঘক্ষণ ধরে। এবং এটা গ্রাম্য অঞ্চলে বিকাল থেকে রাত, দীর্ঘ রাত, মানে রাত গভীর পর্যন্ত এগুলো চলতে থাকে। আজকে এখানে প্রচণ্ড শীত, তারপরেও সবাই জড়ো হয়ে টেলিভিশন দেখছে এবং চা খাচ্ছে।
উত্তরের জেলা ঠাকুরগাঁও ভোর থেকে ঘন কুয়াশায় ঢাকা রয়েছে, জেঁকে বসেছে তীব্র শীত।
এটা দারুণ একটা উপভোগ্য বিষয়।
প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না মানুষজন।
এটা আমাদের গ্রাম বাংলা হোক, ছোটো ছোটো মফস্বল শহরে সব জায়গাতে এই ট্র্যাডিশনটা ইদানিং দেখা যায়।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
তো চায়ের দোকান মানে আলাদা একটা ফ্লেভার, চায়ের সাথে কালচারের একটা যোগসূত্র।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। জাতীয় নির্বাচনী প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। ঢাকা বগুড়ায় তারেক রহমান, ঠাকুরগাঁওয়ে ফখরুলের মনোনয়ন বৈধ, তাহমিদ রানার মনোনয়ন অবৈধ।
তো আগামীতে আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
এবং দিনাজপুরের হিলি বন্দর দিয়ে বেড়েছে দেশীয় পণ্য রপ্তানি। সারা বছরের কাগজপত্র আয় হয়েছে এক হাজার আটশো কোটি টাকা।
<laughs>